আপনারা নাম শুনেছেন হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন একজন মস্ত বড় আল্লাহর ওলি, বড় পীর ছিলেন। তো এই বড় পীর সাহেবের আব্বাজানও ছিলেন একজন মস্ত বড় আল্লাহর ওলি। আমরা বড় পীর সাহেবের অনেক ঘটনা শুনেছি, কিন্তু তার আব্বাজানের ঘটনা শুনিনি, সেটাই আপনাদেরকে শোনাবো। তার আব্বাজানের নাম ছিল হযরতে আবু সলে মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি। ইনি ছিলেন বড় পীর সাহেবের আব্বাজান। উনি একদিন নদীর রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছেন, যেতে যেতে তিনি দেখছেন নদীর উপর থেকে একটা লাল টুকটুকে আপেল ভেসে যাচ্ছে। আল্লাহর ওলি 2-3 দিনের ক্ষুধার্ত ছিল, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে আপেলটাকে তুলে খেয়ে ফেলেছে। খাবার পর তানার মনে হলো, কার গাছের আপেল আমি আবু সালে জানি না, আমি না জেনে খেয়ে ফেলেছি। কাল হাসরের মাঠে আল্লাহ যদি আমাকে ডাকে, ও আবু সালে তুমি তো চোর, তুমি চোর, তুমি লোকের গাছের আপেল খেয়েছো, যার গাছের আপেল খেয়েছো তাকে তো তুমি বলে খাওনি, এর জন্য তোমাকে চোর সাব্যস্ত করা হলো। আল্লাহ পাক যদি আমাকে চোর বলে ডাকে সেদিন আমি শর্মিন্দা হয়ে যাব। আল্লাহর ওলি কাকে বলে দেখেন, একটা আপেল খাওয়ার জন্য, কুড়িয়ে পাওয়া আপেল খাওয়ার জন্য কতটা বিপদের সম্মুখীন হতে হচ্ছে আল্লাহর ওলিকে। ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন।
হ্যালো, ঘটনামূলক কালাম। আরো কিছু রিকোয়েস্ট আছে, একের পর এক সব রিকোয়েস্টগুলো গাওয়া হবে। আর দু একটি নিত্য নতুন কালাম, সেগুলো ইনশাল্লাহ ইমরান ভাই পরিবেশন করবে। আপনারা একটু ধৈর্য ধরে বসুন। কি হলো? আচ্ছা, ইমরান ভাইয়ের গজলে সন্তুষ্ট হয়ে মঈনুদ্দিন মন্ডল ভাই 50টি টাকা পুরস্কৃত করেছে। হ্যালো, এরম দু একটু 50 টাকা 100 টাকা আসলে বেশ মন খুশি খুশি লাগে। দিতে থাকেন আপনারা, ভালো ভালো গজল শোনাবে ইমরান ভাই মাশাআল্লাহ। এক কই তোরা বাচ্চা কাচ্চা এই তো সব এখানে বসে পড়িস, তোরা কি সাউন্ড চালাবি নাকি? কি অবস্থা তোদের? তকবীর দে জোর করে, নারাই তাকবীর। এই তোদের এই টুপি আর এ দিয়েছে, নামাজ পড়বি তো? খবরদার। এই বাচ্চাগুলো আমি ইতিপূর্বে বলিনি, আমি মাইক্রোফোন পেলেই বলি। আমি একদিন মগরিবের নামাজ পড়ছি, যারা নামাজ কালাম পড়েন তারা জানেন, দেখবেন মসজিদে ছোট ছোট বাচ্চারা যায় নামাজ। তো আমি একদিন ফজর মানে মগরিবের ফরজ নামাজ ভিতরে পড়ে বারান্দায় এবার সুন্নত নফল পড়বো। আমার পাশে ওরকম 8-10 জন বাচ্চা ছোট ছোট দাঁড়িয়েছে। আমিও নিয়ত করেছি, ওরাও নিয়ত করেছে একসাথে। আমি এখনো রুকু করিনি, ওদের দেখছি দু রেখাত সুন্নত দু রেখাত নফল শেষ, বাড়ি চলে যাচ্ছে। তা আমি নামাজে দাঁড়িয়ে ভাবছি মাথা খারাপ হয়ে গেল না কি হলো আমার, এত তাড়াতাড়ি হয় কি করে ওদের। তো পরের দিন দেখার জন্য ফরজ পড়ে আর মসজিদের বারান্দার পেছনের দিকে দাঁড়িয়েছে, দেখি কিভাবে 4 রেখা শেষ হয়। দেখবেন আপনারা ফলো করবেন, ওরা সব একসাথে নিয়ত করবে, করে আর 5G speed নামাজ ওদের কেমন ভাবে আমি একটু দেখাচ্ছি, কেউ বেয়াদবি নেবেন না, এরম ভাবে আল্লাহু আকবার, বাড়ি দাঁড়ানোর কোনো সিস্টেম নেই। ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, আমরা সেজদা অবস্থায় বুঝতে পারছি, ডান দিক থেকে উঠে একজন বাঁ দিকে পটাশ করে মেরে আবার সেই সেজদায়, আবার বাঁ দিক থেকে একজন উঠে ডান দিকে মেরে আবার সেজদায়। আপনি সালাম ফিরিয়ে দেখেন সব সুফি সানলাইট বসে আছে। এখানকার বাচ্চা কাচ্চা ভালো, তোরা একটু তকবীর জোরে, এই তাকবীর জোরে হোক না, না এই দেখবে।
হ্যালো, এরকম গজল আরো কিছু আছে যেটা এখানে আমি নতুন মানুষ, ওই জন্য আমি কিছু গজল আপনাদেরকে শোনাবো। আমার মায়েরা যদি থাকেন, ভাইরা যদি থাকেন, এখনো পর্যন্ত অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে বসতে বলছি, হয়তো আপনারা বসবেন না, জানি না কেন। এরপর শোনাবো দুটো গজল, শুনে যেতে হবে আপনাদেরকে, দুটো গজল। এই দুটো গজল হয়ে গেলে চলে যাবেন, কোনো আপত্তি নেই। সেটা হলো আম্মাজান ফাতেমাতুজ জোহরা।